কুমিল্লা জেলার মেঘনা উপজেলার সবচেয়ে অবহেলিত একটি গ্রাম রামপ্রসাদের চর। ভাবছেন অবহেলিত কেন বললাম? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। অনেক সুন্দর একটি গ্রাম রামপ্রসাদের চর। মেঘনা নদীর পাড়ে এই গ্রামটি, তাই দেখতেও বেশ মনোমুগ্ধকর সৌন্দর্যের লীলাভূমি। গ্রামের সাধারণ মানুষগুলো অনেক ভালো। অবহেলিত বলার কারণ হচ্ছে এই গ্রামের যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। এই গ্রাম থেকে ঢাকা যেতে হলে ট্রলার দিয়ে বিশাল এই মেঘনা নদী পার হয়ে যেতে হয়। যদিও গাড়ির রাস্তা আছে, কিন্তু এই গ্রামের সাথে কোনো সংযোগ সড়ক নেই। উপজেলা যাওয়ার জন্য একটা খালের উপর দিয়ে ছোট্ট একটা ব্রিজ দরকার ছিল, সেটার কাজ চলতেছে 17-18 বছর যাবৎ, এখনও চলমান। তারপর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে শিক্ষা ব্যবস্থা, যা এখন খুবই ভয়াবহ অবস্থা। একটা সময় বেশ ভালোই ছিল শিক্ষা ব্যবস্থা। একটি প্রাইমারি স্কুল আছে, তাও টিনের ঘর, সেটা সচরাচর এখন কোথাও দেখা যায় না। একটা সময় পাকা দালানের স্কুল ছিল এই গ্রামে, যখন গ্রামের নোংরা রাজনীতি ছিল না তখন। সেটা নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার পরেই হয়েছে টিনের স্কুল। তারপর হচ্ছে হাই স্কুল। আগে যখন চন্দনপুর মনির আহমেদ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়াশোনা করতো, তখন এই রামপ্রসাদের চরের শিক্ষার্থীদের একটা সুনাম ছিল। যখনই নতুন একটা হাই স্কুল হলো তুলাতুলি আনসার আলী আদর্শ উচ্চ বিদ্যালয়, তখনই শিক্ষা ব্যবস্থা 12টা বেজে গেল।
অনেক আবার চন্দনপুর ভর্তি হয়েছে তো এবার।
তারপর প্রধান যে সমস্যা সেটা হলো নদী ভাঙ্গন। নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের কারণে এই গ্রামের শত শত বিঘা জমি, কয়েকশো ঘরবাড়ি, স্কুল, মসজিদ সহ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এই ব্যাপারে গ্রামের মানুষ অনেক আন্দোলন, অনেক নিউজ মিডিয়া করেও কোনো লাভ হয়নি। প্রশাসনের টনক নাড়াতে পারেনি। এখনও বালু উত্তোলন চলছে। এখন একমাত্র আল্লাহই পারেন এই ভূমিদস্যুদের হাত থেকে এই গ্রামকে রক্ষা করতে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এটা মানুষ কেন ভুলে যায়? চোখের সামনে এত কিছু হয়ে যাচ্ছে, তারপরও মানুষের শিক্ষা হয় না।